أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة. নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে ভাই আর তো উঠে না, ভেঙে গেলে মেলা রে ভাই আর তো জমে না। লতা গাছে কে দিল ভাই এত বড় কদু, কারা দেশে কে দিল ভাই মৌমাছিরা মধু, ও ভাই মৌমাছিরা মধু। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহা হাম সব মুসাফির হাই, ওহি আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, ঠিক কিনা? ইহা হাম সব মুসাফির হাই, ওহি আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।